আসসালামু আলাইকুম, আপনাদের সঙ্গে আছি আমি ডাক্তার মোহাম্মদ হুমায়ুদ হুসেইন ইমন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে দুর্বলতা। দুর্বলতা বিভিন্ন কারণে আসে। সাধারণত আমরা যে ধরনের খাবার খাই তা পেট ভরার জন্য খাই, আমরা পুষ্টির চাহিদা পূরণের জন্য কখনো খাবার খাই না। আবার যদিও বা পুষ্টির চাহিদা পূরণের জন্য খাবার খাই, সে অনুপাতে আমরা খাবারটাকে ডাইজেস্ট করতে পারি না। যে পরিমাণ আমাদের পরিশ্রম করা দরকার, ব্যায়াম করা দরকার, সে পরিমাণ আমাদের ব্যায়াম হয় না। এজন্য দেখা যাচ্ছে যে যখন আমরা অতিরিক্ত খাবার খাচ্ছি, এই খাবারটা আমাদের শরীরে অতিরিক্ত ব্যাড কোলেস্টেরল তৈরি করতেছে। আবার যখন দেখা যাচ্ছে যে আমরা কম খাবার খাচ্ছি, তখন আবার অটোমেটিক আমাদের শরীরটা দুর্বল হয়ে পড়তেছে। কম খাবারের জন্য আমাদের শরীর দুর্বল হয়ে যায়, আবার ব্যাড কোলেস্টেরলের জন্য আমাদের শরীরটা দুর্বল হয়ে যায়। তো আমাদের হোমিও চিকিৎসায় যে ধরনের যে কোনো দুর্বলতার জন্য আমাদের আলাদা আলাদা অনেক মেডিসিন আছে। এই মেডিসিনগুলো সেবন করলে আমরা অনেক ভালো ফল পেতে পারি। তো জ্বরের পরে দুর্বলতা, এরিস্টোরিয়া স্কলারিস ওয়ান এক্স এই ওষুধটি খুব ভালো কাজ করে। এটা দেখা যাচ্ছে যে জ্বরের পর দুই ঘন্টা পর পর দশ ফোঁটা করে পানির সঙ্গে মিশে খেলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আবার দেখা যাচ্ছে যে বড় ধরনের কোনো অসুখ হয়ে গেছিল বা জীবনী শক্তির অপচয় হেতু অনেক রোগের সৃষ্টি হয়ে গেছে, মানে শরীর দুর্বল হয়ে গেছে, এ ধরনের ক্ষেত্রে আমাদের অনেকগুলো মেডিসিন আছে। তার মধ্যে China, Avena sativa, acid phos, gelsemium, Ammon carb, five phos, calcarea phos, alpha ইত্যাদি আর কি খুব ভালো কাজ করে। আবার দেখা যাচ্ছে যে ছোট মানুষের অপুষ্টি, সাধারণত বাচ্চারা খেতে চায় না। অনেক বাচ্চারা দেখা যায় বাইরের খাবার খায়, চিপস বা বিস্কিট বা অন্য কিছু খায়, খেয়ে তাদের ছোট্ট পেটটা অল্পতেই ভরে ফেলে। তখন আমরা যখন ভাত খেতে বলি বা অন্য কিছু খেতে দেই, তখন বাচ্চারা তা খেতে চায় না। তো প্রথমত আমাদের কাজ হলো বাইরের খাবারটা না দেয়া, আর তারপরে যদি অরুচি থাকে সেক্ষেত্রে বাচ্চাদের টনিক হচ্ছে আলফা এবং আমলকি। এরপরে দেখা যাচ্ছে যে শিশু কিশোরদের, বিশেষ করে কিশোর কিশোরীদের বয়ঃসন্ধিকালে তাদের শরীরে অনেক ঘাটতি আসে। এই সময় তাদের মেডিসিন হচ্ছে China, Avena sativa, calcarea phos ইত্যাদি। আবার দেখা যাচ্ছে যে বিবাহিত পুরুষদের ক্ষেত্রে, বিবাহিত পুরুষদের দেখা যাচ্ছে যে বিশেষ কাজের জন্য বিশেষ খাবার খেতে হয়। বিয়ের আগে আমরা যা খেয়ে পেট ভরাইছি, বিয়ের পরে তা খেয়ে পেট ভরাইলে হবে না। আমাদের যখন বিশেষ চাহিদা থাকবে তখন বিশেষ ধরনের খাবারও খেতে হবে। এরপরেও আমাদের কিছু হোমিও মেডিসিন আছে, সেক্ষেত্রে যে মেডিসিনগুলো আমরা প্রয়োগ করে থাকি, প্রথম মেডিসিন হচ্ছে অ্যাভেনা স্যাটাইভা, চায়না, আমলকি, damiana, ginseng, agnus castus, onosmodium, conium, titanium ইত্যাদি খুব ভালো কাজ করে। আপনারা বিশেষ ধরনের খাদ্যগুলো খাবেন, বিশেষ খাদ্যের উপরে গুরুত্ব দেবেন, যেমন দুধ, ডিম, খেজুর, কাজু বাদাম, কাঠবাদাম ইত্যাদি বেশি বেশি করে খাবেন। পাশাপাশি এই ওষুধগুলো আপনারা সেবন করতে পারবেন। আবার দেখা যাচ্ছে যে মহিলাদের লিকুরিয়া বা অতিরিক্ত লিকুরিয়ার জন্য অথবা অতিরিক্ত মিনিস্ট্রেশনের জন্য অনেক সময় শরীর দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে উত্তম মেডিসিন হচ্ছে চায়না এবং ক্যালকেরিয়া ফস এবং ফার্মফস। আচ্ছা, এরপরে দেখা যাচ্ছে যে সামান্য পরিশ্রম করে যদি কারো শরীর হাঁপায় যায় বা দুর্বলতা অনুভব করে, সেক্ষেত্রে মেডিসিন হচ্ছে ক্যালকেরিয়া আর্টস। আবার দেখা যাচ্ছে যে অধিক পরিশ্রমে যদি শরীর দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে অ্যাম্বাগ্রেশিয়া, কোনিয়াম ইত্যাদি খুব ভালো কাজ করে। তো আপনারা সবচেয়ে বেশি গুরুত্ব দেবেন হলো খাদ্যটাকে। এমন কোনো খাদ্য খাবেন না যেটা শরীরে কোলেস্টেরল তৈরি করে অথবা অপুষ্টি তৈরি করে। আপনারা বেছে বেছে ভালো খাবার খাবেন এবং আপনারা সুস্থ থাকবেন। হ্যাঁ, বেশি করে দুধ, ডিম এর পরিমাণটা বাড়ায় দেবেন। সয়াবিন তেল আপনারা বন্ধ করবেন। সরিষা।